প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজনীতির শেষ খেলাটা খেলে দিলেন বেগম রওশন এরশাদ। আসলে এরশাদ পরিবারকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্র হয়েছিল, যে মাস্টার প্ল্যান করেছিল, তা বিফলে গেল। তো বেগম রওশন এরশাদের হস্তক্ষেপে জাতীয় পার্টির শেষ রক্ষাটা হলো। আপনারা সকলেই জানেন যে জাতীয় পার্টির মানেই এরশাদ পরিবার, জিএম কাদের, রওশন এরশাদ, তারা এক পরিবারের মানুষ। তো যখন জাতীয় পার্টির পরিবারের মধ্যে তারা মাইনাস প্রক্রিয়া চালাইতে চায়, জাতীয় পার্টিকে নিঃশেষ করতে চায়, জাতীয় পার্টিকে বিক্রি করতে চায়, তখন তো এরশাদ পরিবার বসে থাকতে পারে না। তো বেগম রওশন এরশাদ ব্যাপক চাল চেলে তা শক্ত হাতে দমন করেছে। জিএম কাদের বেগম রওশন এরশাদের ছোট দেবর, সন্তানের সমতুল্য। জিএম কাদের সাহেব বেগম রওশন এরশাদের বাসায় গিয়ে বেগম রওশন এরশাদকে ম্যানেজ করেছেন এবং বেগম রওশন এরশাদ দেখলেন যে এটা আমার স্বামীর দল এবং এই দলের মাঝে আমার স্বামী বেঁচে আছে, আমরা বেঁচে আছি, এই দলের জন্য আমাদের ভালো একটি সম্মান পাওয়া যায়। জাতীয় পার্টি যদি কোনো ক্রমে এরশাদ পরিবার থেকে হাতছাড়া হয়ে যায়, তাহলে এই জাতীয় পার্টি আর থাকবে না। তখন বেগম রওশন এরশাদও চিন্তা করলেন যে আমাদের যা হয় হোক, কিন্তু এরশাদকে বাঁচাইতে হবে, এরশাদের দলকে বাঁচাইতে হবে। এরশাদকে বাঁচাইতে হবে বলতে জাতীয় পার্টি বেঁচে থাকলে এরশাদ আমাদের মাঝে বেঁচে থাকবেন। তো উনি ব্যাপক বুদ্ধি খাটিয়ে তা শক্ত হাতে হস্তক্ষেপ করেছেন। তো জাতীয় পার্টিকে যারা ডক্টর ইউনূস সহ অন্যান্য রাজনৈতিক দলের ষড়যন্ত্রে তারা একটি পৃথকভাবে কাউন্সিল করতে লেগেছিল, তা তিনি বন্ধ করেছেন এবং বেগম রওশন এরশাদ জিএম কাদেরকে ডেকে এনে মাথায় হাত দিয়ে দোয়া করে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে জাতীয় পার্টি তুমি চালাচ্ছ, তুমি চালাও এবং এই দল সামনে ভালোভাবে এগিয়ে নিতে হবে এবং জাতীয় পার্টিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে হবে। তো সেক্ষেত্রে জাতীয় পার্টির কিছু দালাল ছিল, যেমন জহির সহ এরকম কিছু দালাল ছিল, তাদেরকে প্রেসিডিয়াম সদস্য থেকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন। অলরেডি তারা বাদ পড়েছেন, জাতীয় পার্টির ওয়েবসাইটে তারা নেই। তো বেগম রওশন এরশাদের নির্দেশে যেহেতু জিএম কাদের সাহেবেরও বয়স হয়েছেন, জাতীয় পার্টির উত্তর অধিকারী কে হবেন? জাতীয় পার্টির উত্তর অধিকারী হিসেবে আমাদের সাদ এরশাদ, এরশাদের সন্তান উনি আছেন। তো আমরা জাতীয় পার্টির যারা তৃণমূলের নেতাকর্মী সবাই এরশাদ পরিবারের বাইরে জাতীয় পার্টির চিন্তাও করতে পারে না। এরশাদ পরিবার ব্যতীত জাতীয় পার্টি চিন্তা করা মানে এটা বোকামি করা। এরশাদ পরিবার ব্যতীত জাতীয় পার্টি থাকবে না। তো আমরা এরশাদ পরিবারের এক হওয়া মানে জাতীয় পার্টি এক হয়ে যাওয়া। আমরা সারা বাংলাদেশের যারা নেতাকর্মীরা আছি, আমরা কর্মী সমর্থকরা যারা আছি, তাদের একটি স্বস্তির নিঃশ্বাস ফেলেছি যে এরশাদ পরিবার এক হয়ে গিয়েছে, মানে জাতীয় পার্টি ঐক্য হয়েছে। তো জাতীয় পার্টির এগিয়ে নিতে হলে আরও কিছু ষড়যন্ত্রকারী আছে, বেশ কয়েকজন বাদ পড়েছে, আরও চার পাঁচজন ষড়যন্ত্রকারী প্রেসিডিয়াম সদস্য আছেন, উপদেষ্টা আছেন, তাদেরকে বাদ দিলে অন্য দলের এজেন্ট, অন্য দলের দালাল, অন্য দলের চামচা জাতীয় পার্টি থেকে চিরতরে হারিয়ে যাবে এবং তাদেরকে অতি দ্রুত অতি দ্রুত তাদের সরিয়ে দিতে হবে, বহিষ্কার করতে হবে এবং তাদেরকে কিক আউট মেরে সরিয়ে দিতে হবে। তারা কোনো সময় জাতীয় পার্টিকে একক সিদ্ধান্ত নিতে দেয় না। তারা কখনো আওয়ামী লীগের কাছে বিক্রি করে, কখনো বিএনপির কাছে বিক্রি করে, কখনো জামায়াতের কাছে, কখনো ইউনূসের কাছে, কখনো সমন্বয়কদের কাছে। তো খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন জিএম কাদের সাহেব, এই সমস্ত দালালদের বাদ দিয়ে। আরও কিছু দালাল আছে, তাদেরকেও বাদ দিতে হবে। এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিতে হবে। বেগম রওশন এরশাদ কিন্তু দলের চেয়ারম্যান পদ উনি চান না, উনি চান যে দলের একটু সুন্দরভাবে যিনি চেয়ারম্যান আছে তিনি থাকুক, কিন্তু দল সুন্দরভাবে এগিয়ে নিতে হবে। আর ভবিষ্যতে জাতীয় পার্টির নেতৃত্ব কে দেবেন জিএম কাদেরের পরবর্তীতে, সেটা নিশ্চিত করতে চান উনি। তো সেক্ষেত্রে যেহেতু এরশাদের সন্তান, তো আমরা মনে মনে ঠিক করেছি যে যেহেতু জিএম কাদের সাহেব দলের চেয়ারম্যান আছেন, ওনার নেতৃত্ব মেনে নিয়ে এরশাদের সন্তান সাদ এরশাদ এগিয়ে যাবেন, চাচা ভাতিজা ঠিকভাবে এগিয়ে যাবেন এবং তারা সমঝোতা করে দল পরিচালনা করবেন। এক পর্যায়ে দলের তৃণমূল নেতাকর্মীরা সাদ এরশাদকে দলের চেয়ারম্যান চাবেন এবং পরবর্তী নেতৃত্ব সাদ এরশাদের হাতে আসবেন। তো আমরা যারা এরশাদ পরিবারকে ভালোবাসি, নেতা এরশাদকে ভালোবাসি, যারা আমরা এরশাদকে বুকে ধারণ করি, লালন করি, এরশাদকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধার সাথে যারা দেখি, তারা এরশাদ পরিবারের ঐক্যতে মহা আনন্দ পেয়েছে, অনেক ভালো লেগেছে তাদের। তো <clears throat> এখন বিষয় হচ্ছে জাতীয় পার্টিতে এখন কি করতে হবে। বর্তমানে আরও কিছু টাউট বাটপার আছে, তাদেরকেও সরিয়ে দিতে হবে। তো বর্তমান জাতীয় পার্টির নেতৃত্বে যারা আছে তারা বেশ কয়েকজন ষড়যন্ত্রকারী মাইনাস হয়ে গিয়েছেন। তো দলের অনেকেই আছে বহিষ্কৃত এবং নিষ্ক্রিয় নেতা, তাদেরকে আমাদের ফিরিয়ে এনে একটা শক্ত শক্তিশালী বলয় তৈরি করতে হবে, যে এই দালালদের বিরোধী যে বলয়, এই বলয় তৈরি করতে হবে। তাহলে আমাদের দলটা ঘুরে দাঁড়াবে, শক্তিশালী হবে। তো আমি দলের চেয়ারম্যান জিএম কাদের, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, আমাদের শ্রদ্ধেয় বেগম রওশন এরশাদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের কাছে অনুরোধ করছি তিনি যেন দলের এরশাদ মুক্তি আন্দোলন করা যত নেতাকর্মী ছিল, তারপরে দলের নিবেদিত প্রাণ জনপ্রিয় নেতাকর্মী ছিল, তারা বহিষ্কৃত ছিল, কেউ কেউ নিষ্ক্রিয় অবস্থায় ছিলেন, তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে এবং নিষ্ক্রিয় নেতাকর্মীদের সক্রিয় করে দলের সসম্মানে ফিরিয়ে এনে দলকে ভালো একটা কিছু উপহার যেন তারা দেয়, এই কামনা করি। এবং আমার এই ভিডিওটি যারা দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আওয়াজ তুলবেন। জাতীয় পার্টির ঐক্য চাই, জাতীয় পার্টিকে শক্তিশালী অবস্থানে চাই। ধন্যবাদ সবাই। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।